নির্বাচন ঘোষণা সর্বদলীয় বৈঠকে কংগ্রেস কর্মীদের উপর বিজেপির হামলা সারা রাজ্যের বিভিন্ন জায়গায় হচ্ছে সেরকম ডুপ্লি পঞ্চায়েত সর্বদলীয় বৈঠকে কংগ্রেস কর্মীর উপর আক্রমণ বিজেপি এখন গুন্ডা পান্ডারা চালাচ্ছে তারই বহিপ্রকাশ ঘটে চলছে সারা রাজ্য জুড়ে এবং চিফ মিনিস্টার একশো শতাংশ পঞ্চায়েত চাই এই গুন্ডাদের কাছে এই বার্তা পৌঁছানোর পরেই আমরা দেখতে পেলাম আজকে সর্বদলীয় মিটিং বিডিওরা ডেকেছেন আজকে চারটে জায়গায় গন্ডগোল হয়েছে সাতচান আরডি ব্লকে তেপানে আর ব্লক ডুকলি আর ডি ব্লক সালেমা আরডি ব্লক আজকে গন্ডগোল হয়েছে গত পরশু দিন কল্যাণপুর আর ব্লক এর আগে বামুটি আর ডি ব্লক মানে মানে মোহনপুর আর ব্লক প্রত্যেকটি জায়গায় তারা এই সমস্ত করে বেড়াচ্ছে আজকে তো মনোনয়ন পত্র আনতে গেছিল ওখানে মারধর করা হয়েছে বাইক নিয়ে ব্লক মোবাইল নিয়ে গেছে মারধর করা হয়েছে বাইক ভেঙে গুড়ি দেওয়া হয়েছে এই একটা সন্ত্রাসের বাতাবরণ সারা রাজ্য জুড়ে পঞ্চায়েত ঘোষণার সাথে সাথেই সারা রাজ্য এবং পঞ্চায়েত ঘোষণার আগ থেকেই এগুলো চলে আসছে আমরা বারংবার আমরা বলি দাবি করে আসছি এই স্টেট ইলেকশন কমিশনের কাছে শান্তিপূর্ণ ভাবে আপনি নির্বাচনটা সম্পন্ন করার জন্য আমরা সাজেশন দিয়েছি একটা সাজেশন ওরা রিপোর্ট নর্থ ইস্ট